আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। ঢাকা পোস্টের একটি নিউজ, এক যুগ পর হতে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তান রাজনৈতিক সংলাপ। খবরে বলা হয়, চলতি এপ্রিল মাসে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক সংলাপ হতে যাচ্ছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তান। শনিবার পাঁচ এপ্রিল এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি বলছে, দুই হাজার বারো সালে সর্বশেষ দুই দেশের মধ্যে এমন সংলাপ হয়েছিল। এবারের সংলাপে ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা ঠিক করা হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও পাকিস্তান উভয় দেশে দেশই সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। এই রাজনৈতিক সংলাপ সেটিরই একটি অংশ, যেটির লক্ষ্য হল দ্বিপাক্ষিক সম্পর্ক প্রাতিষ্ঠানিকীকরণ। এই সংলাপে পাকিস্তানি প্রতিনিধি দলকে নেতৃত্ব দিবেন দেশটির পররাষ্ট্র সচিব আমেনা বালোচ। বাংলাদেশের হয়ে কে নেতৃত্ব দিবেন তা প্রতিবেদনে এখনও উল্লেখ করা হয়নি। সংলাপে দুই দেশের সম্পর্ক জোরদার, যৌথ মিনিস্ট্রিয়াল কমিশন পুনর্বহাল এবং রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ইস্যুতে সমন্বয় বৃদ্ধিতে একটি প্ল্যাটফর্ম তৈরির ব্যাপারে জোর দেওয়া হবে। এদিকে আগামী বাইশ থেকে চব্বিশে এপ্রিল বাংলাদেশ সফর করবেন পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ইশাক দার। তার এই সফরটি পাকিস্তান বাংলাদেশের সঙ্গে বাণিজ্য, কূটনৈতিক সহ বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক উন্নয়নে একটি বড় সুযোগ হিসেবে দেখছে। বা এর মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে শক্তিশালী সম্পর্ক তৈরির পথ খুলবে, যা এই অঞ্চলের সহযোগিতা ও স্থিতিশীলতার ক্ষেত্রে ভূমিকা রাখবে। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেলে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক বদলে যায়। অন্তর্বর্তী সরকার বৈদেশিক নীতি পরিবর্তন করে পাকিস্তানের সঙ্গে সামরিক ও বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী করার দিকে নজর দেয়। এছাড়া অন্তর্বর্তী সরকার চীনের সঙ্গেও গভীর সম্পর্ক তৈরির দিকে মনোযোগ দিয়েছে। এ ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।